আসসালামু আলাইকুম স্যার, গ্লোবাল বাংলায় আপনাকে স্বাগতম। আপনাকে আজকে আমরা পেয়ে সত্যিই খুব খুশি হয়েছি। বলুন, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। গ্লোবাল বাংলায় এই মিডিয়ায় আসতে পেরে আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি।
স্যার, আপনি অনেক বছর যাবৎ শিক্ষকতা করছেন এবং আপনার নিজস্ব একটি অনেক বড় একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই সম্পর্কে আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আমার লং টাইম শিক্ষকতা পেশায় আমি খুবই স্যাটিসফাই এবং আমার এর সাথে সাথে আমার একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আমি কিছু বলছি। যেমন আমার প্ল্যাটফর্মটির নাম হচ্ছে টিউশন অ্যান্ড টিউটার নেটওয়ার্ক এবং আরেকটি প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হচ্ছে এসকে টিউটোরিয়াল। SKtutor একটি বড় প্ল্যাটফর্ম এবং স্বনামধন্য প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের প্রত্যেকটা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টেই গার্ডিয়ানরা এখান থেকে টিচার নিয়ে থাকেন এবং টিচার নিয়ে তারা অনেক খুশি।
আচ্ছা, তাহলে স্যার মানে SK Tutor যে প্ল্যাটফর্মটা, এটা 64টা জেলায় আপনার কভার করছে।
আমি তাদের উদ্দেশ্যে বলছি, ডিস্ট্রিক্টেই, হ্যাঁ ডিস্ট্রিক্টেই, শুধু 64 ডিস্ট্রিক্ট জেলায় নয়, 64 জেলার যে কোনো জায়গায়, যে কোনো এরিয়া থেকেই আমরা টিচার দিয়ে থাকি, যে কোনো এরিয়ায় আমরা টিচার দিয়ে থাকি।
আচ্ছা, খুবই ভালো। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। স্যার, এবার যে এসএসসি রেজাল্টটা হলো, মাত্র দুদিন হলো রেজাল্টটা দিয়েছে, তো এই ব্যাপারে আপনার কি মতামত?
এবারকার রেজাল্ট গতবারের তুলনায় একটু পার্সেন্টেজ কম।
হ্যাঁ, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে।
যেমন এবার পার্সেন্টেজ হয়েছে 68.45 এবার এসে পার্সেন্টেজ।
হুম হুম
সরকার চেঞ্জ হওয়ার পরে এই পার্সেন্টেজটা কিছু নেমে আসছে। তারপর আমি খুশি যে যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা তাদের যোগ্য মূল্যায়ন পেয়েছে এবার এসএসসি রেজাল্টে তারা যোগ্য মূল্যায়ন পেয়েছে।
হুম হুম।
কারণ দেখা যাচ্ছে যে পাশের হার বেশি হলেই হবে না, কারণ যারা মেধাবী না তারা যদি পাশ করে তাহলে তারা দেশ এবং জাতির জন্য কী দিবে? হ্যাঁ, আমার কথা হচ্ছে এটা।
আচ্ছা স্যার, এই যে SK Tutor tuition media থেকে আপনার স্টুডেন্টদের রেজাল্টটা কেমন, পারফরমেন্সটা কেমন করেছে, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আমি ইতিমধ্যে আমার SK Tutor tuition মিডিয়ার অনেক টিচারের সাথে আমি কথা বলেছি, তারা সবাই আমাকে একটি ইনফরমেশন দিয়েছে, তাদের সমস্ত সব স্টুডেন্টই পাশ করেছে, কেউ ফেল করেনি।
হুম হুম।
হ্যাঁ, এমনকি অনেক শিক্ষকের শিক্ষার্থী গোল্ডেন A+ সহ A+ পেয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এতে আমি খুবই খুশি এবং ওই শিক্ষকদের খুব উপরে আমি খুবই খুশি, কারণ তারা ছিলেন খুবই দায়িত্বশীল এবং এই দায়িত্বশীলতা থাকার কারণে আমার শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করেছে। আমি আশা করি আমাদের এই মিডিয়া থেকে যারা শিক্ষক নেবেন তারা অবশ্যই ভালো ফলাফল আমাদের শিক্ষক থেকে আশা করবেন, ভালো কিছু আশা করবেন।
আচ্ছা স্যার, আপনার কাছ থেকে আমি একটু আগে আপনার গল্প শুনছিলাম SK Tutor প্ল্যাটফর্মটা নিয়ে, এবং আপনি বলছিলেন যে আপনার কিছু স্টুডেন্ট অসাধারণ কিছু রেজাল্ট করেছে, যেমন 1300 মার্কসের মধ্যে তারা প্রায় 1218 পর্যন্ত মার্কস পেয়েছে। মানে এটা কিন্তু সত্যিই খুব প্রশংসনীয় একটি ব্যাপার। সো আপনাদের যে এসকে মিডিয়া টিউটোরিয়াল প্ল্যাটফর্মটা রয়েছে, সেখানে আপনাদের মানে টেকনিকটা কি, আপনারা কি কি টেকনিকগুলো ফলো করেন একটা শিক্ষার্থী ভালো রেজাল্টের পিছে?
এ সম্পর্কে আমি বলছি, দেখেন আমি অনেক বছর ধরেই শিক্ষার সাথে জড়িত। আমি নিজে একজন শিক্ষক এবং আমি অনেক আমাদের মিডিয়ায় যে শিক্ষক আছে শিক্ষকদের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে। আমি যখন একজন শিক্ষার্থীকে পড়াই তখন আমি সঠিক গাইডলাইন অনুযায়ী পড়াই। যেমন একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে বিল্ড করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য, তৈরি করার জন্য কি কি প্রয়োজন সেই নিয়মগুলি আমার জানা আছে এবং এই অনুযায়ী আমি অন্যান্য শিক্ষকদের বলে থাকি যে আপনারা একজন শিক্ষার্থীকে যখন পড়াবেন তখন কিছু নিয়ম আছে, সেই নিয়ম ফলো করলে অবশ্যই সেই শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করবে। আমার এবছর যারা আমার কাছ থেকে পরীক্ষা দিয়েছে তারা সবাই ভালো ফলাফল অর্জন করেছে। SK tutorial tuition media platform থেকে আমাকে নিয়েছে যে গার্ডিয়ান, তিনি বলেছিলেন যে আপনাদের কাছে ভালো ভালো শিক্ষক পাওয়া যায়, SK tutorial tuition media থেকে ভালো ভালো শিক্ষক পাওয়া যায়। আমি বলছি দেখেন, আমি যেহেতু কাছাকাছি আছি আমিও আপনার বাচ্চাকে পড়াতে পারি। তো আমি যখন না তার বাচ্চাকে পড়াইছি এবং আজকে আমি তাদের ফ্যামিলির সাথে 2 থেকে 3 বছর ধরে জড়িত এবং প্রত্যেকটা পরীক্ষায় সেই শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করেছে। এবার এসএসসি পরীক্ষায় আমার সমস্ত শিক্ষার্থী ভালো ফলাফল অর্জন করেছে, অসাধারণ রেজাল্ট করেছে। তার মধ্যে একজন হলো গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং সেই শিক্ষার্থী জেনারেল ম্যাথে পেয়েছে 100-র মধ্যে 100।
আচ্ছা স্যার। হুম হুম। আচ্ছা,
খুবই অসাধারণ রেজাল্ট আমার লাইফে। হায়ার ম্যাথে পেয়েছে 99, কেমিস্ট্রিতে পেয়েছে 99, ফিজিক্সে পেয়েছে 98, আইসিটিতে পেয়েছে 50-তে 50, education এক সাবজেক্টে পেয়েছে 100 100, এরকম প্রত্যেকটা সাবজেক্টে 90+ পেয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্যার,
আমি খুবই স্যাটিসফাই ওই স্টুডেন্টের প্রতি। এবং এছাড়াও আমার প্ল্যাটফর্ম SK tutorial tuition প্ল্যাটফর্মে অন্যান্য শিক্ষক রয়েছে, তাদের কাছ থেকেও আমি জানতে পেরেছি এরকম অনেক শিক্ষকের শিক্ষার্থী রেজাল্ট এরকম ভালো ভালো রেজাল্ট করেছে।
হুম। আচ্ছা স্যার, SK tutor platform যেহেতু পুরো 64টা জেলা কভার করছে, সবাইকে স্টুডেন্ট টিচার তারা প্রোভাইড করছে, তো কিভাবে আপনারা মানে গার্ডিয়ানদের রিকোয়ারমেন্টগুলো আপনারা কিভাবে নেন এবং আপনার টিম মেম্বাররা কিভাবে এটার পিছিয়ে কাজ করে? এবং আপনাদের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, আমি কিছুক্ষণ আগে আপনাদের ওয়েবসাইটটা ভিজিট করছিলাম এবং খুব সুন্দরভাবে আপনাদের ওয়েবসাইটটা খুব সুন্দরভাবে মেনটেন করা থাকে এবং প্রতিনিয়ত আপনাদের যেই সার্ভিস টিম মেম্বাররা রয়েছে তারা প্রতিনিয়ত টিচার গার্ডিয়ানদের সাথে কথা বলছে, তাদেরকে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছে। সো আপনাদের টিম মেম্বাররা কিভাবে কাজটা করে, কিংবা একটা গার্ডিয়ান যখন আপনাদের কাছে আসে তখন আপনারা কিভাবে হ্যান্ডেল করেন গার্ডিয়ানকে, কিংবা কি কি সার্ভিসগুলো আপনারা কিভাবে দিয়ে থাকেন?
দেখেন, এই বিষয়ে আমি কথা বলতে চাইলে প্রত্যেকটি গার্ডিয়ানের একটা রিকোয়ারমেন্ট থাকে।
হুম
রিকোয়ারমেন্ট কি? যেমন একজন গার্ডিয়ান বলল যে আপনাদের কাছে কি বুয়েট ব্যাকগ্রাউন্ড টিউটর হবে? হ্যাঁ, আমরা অবশ্যই, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের টিউটর আমাদের কাছ থেকে পাবেন, শুধু বুয়েট, not only BUET. এখানে যেমন ঢাকা ভার্সিটি বলেন, বুয়েট বলেন, মেডিকেল বলেন, হ্যাঁ, এরকম স্বনামধন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পাশকৃত অধ্যয়নরত শিক্ষক শিক্ষা আমাদের কাছে পাবেন। আপনি চান সাবজেক্ট ব্যাকগ্রাউন্ড, যেমন ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যে কোনো সাবজেক্ট ব্যাকগ্রাউন্ডের টিচার চান, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। শুধু তাই নয়, এবং অনেক বছর ধরে পড়াচ্ছে, তার অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক এই এসকে টিউটোরিয়াল টিউশন মিডিয়া থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো যখন গার্ডিয়ান বলে যে স্যার আমাদেরকে একজন কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড, ঢাকা ভার্সিটির কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড দিয়ে দেন, হ্যাঁ ইনশাল্লাহ আছে আমাদের কাছে এসকে টিউটোরিয়াল টিউশন মিডিয়া অবশ্যই কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড টিচার রয়েছে, হ্যাঁ দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
তবে ইনশাল্লাহ আমরা অবশ্যই এরকম অনেক টিচারই দিয়েছি গার্ডিয়ান রিকোয়ারমেন্ট অনুযায়ী, এবং টিচার পেয়ে তারা খুবই খুবই খুশি। আমি আবার গার্ডিয়ানকে আস্ক করেছি, ফোন দিয়ে আবার জিজ্ঞেস করেছি যে আপনার টিচার পেয়ে খুশি হয়েছেন?
হুম হুম।
এবং গার্ডিয়ান বলে হ্যাঁ টিচার খুবই ভালো পড়াচ্ছে, খুবই ভালো পড়াচ্ছে, আমি খুবই খুশি, হ্যাঁ আপনাদের কাছ থেকে টিচার পেয়ে আমি খুবই খুশি। এর পূর্বে আমি আরও টিচার নিয়েছি, শুধু এই যে টিচার নিয়েছি এখন না, এর পূর্বে আরও টিচার নিয়েছি এবং এই টিচারের মাধ্যমেও আমার ছেলে বা মেয়ে ভালো রেজাল্ট করেছে। আপনাদের প্রতি আমি খুবই খুশি, এসকে টিউটোরিয়াল টিউশন মিডিয়ার প্রতি আমি খুবই খুশি।
আচ্ছা স্যার, ধরুন আমি একজন গার্ডিয়ান আপনাদের থেকে একটা টিচার হায়ার করলো, সামহাও টিচারটা ভালো লাগলো না, দেন তারা কি ওটাকে ক্যান্সেল করে দেন আপনাদের কাছ থেকে আবার যদি নিউ একটা ভালো টিচার চায়, সো ওটা কি পসিবল? লাইক আপনারা তো পরে আবার পরবর্তীতে ওদেরকে অবশ্যই প্রোভাইড করবেন, রাইট?
দেখেন, এখানে আমি আরেকটি বিষয় শেয়ার করতেছি আপনার সাথে, সেটা হলো যেমন শিক্ষক ভালো হলেই কিন্তু একজন শিক্ষার্থীর সাথে ম্যাচিং হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষার্থীর সাথে শিক্ষক অনেক ট্যালেন্ট এবং যিনি যেভাবে তার মানে তার শিক্ষা অনুযায়ী তিনি শিক্ষার্থীকে পড়াচ্ছেন, সেটা ওই শিক্ষার্থীর সাথে ম্যাচ নাও হতে পারে। তখন গার্ডিয়ান তাকে ডিজলভ করে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা গার্ডিয়ানকে এটাই বলি যে আমাদের কাছে অনেক কোয়ালিটিফুল টিচার রয়েছে, আপনি এই শিক্ষককে যদি আপনার সাথে ম্যাচ হয়, ম্যাচ না হয়, স্টুডেন্টের সাথে ম্যাচ না হয়, সেক্ষেত্রে আমরা অন্য টিচার আপনাদেরকে প্রোভাইড করব।
আপনাকে আবার প্রোভাইড করব, ঠিক আছে। সো আচ্ছা আচ্ছা, তাহলে স্যার এই এসকে টিউটোরিয়াল প্ল্যাটফর্মে আপনাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের কি কি ই রয়েছে যেটার মাধ্যমে ইজিলি আপনাদের সাথে গার্ডিয়ানরা যোগাযোগ করতে পারবে?
এবং গার্ডিয়ান আমাদের সাথে অ্যাগ্রি থাকে, আমাদের প্রতি হ্যাপিও থাকে। এ বিষয়ে আমি বলবো, দেখেন একটি টিউশন মিডিয়ার বড় প্ল্যাটফর্ম রয়েছে ওয়েবসাইট।
আচ্ছা
সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যদি যোগাযোগ করতে চান বা আপনাদের যে কোনো সময় টিউটর প্রয়োজন হলে বা যে কোনো বিষয়ে আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে tuitionandtutornetwork.com, tuitionandtutor.com। এছাড়াও আমাদের অফিসিয়াল একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01613774747। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ট্রং টিম রয়েছে, সেই টিমটা আপনাকে যে কোনো সময় আপনি মেসেজ করলে তারা রিপ্লাই দিবে এবং রিপ্লাইয়ের জন্য তারা অবশ্যই অ্যাক্টিভ রয়েছেন।
আচ্ছা স্যার, আপনারা মেবি 2019 থেকে শুরু করেছেন না?
জি, আমরা 2019 থেকে শুরু করেছি।
আচ্ছা, এই যে আপনি 2019 সালে এতটা বছর ধরে যে এত ভালো একটা কাজ করছেন, এটা কিন্তু আসলে গার্ডিয়ানদের জন্য খুব হেল্পফুল একটা ব্যাপার যে তাদের একটা টিচার আসলে ভালো টিচার খুঁজটা কিন্তু এখন অনেক টাফ। সো সেখানে যে আপনারা এত ভালো একটা কাজ করতেছেন, এটা সত্যি অনেক প্রশংসনীয় একটি ব্যাপার। তো এই তো স্যার, আপনার সাথে আজকে কথা বলে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আপনারা ছিলেন এতক্ষণ গ্লোবাল বাংলার সাথে। আসসালামু আলাইকুম।